যে সরকার ক্ষমতায় ওই সরকারই তাদের পেট ভরার চিন্তা করে, তাদের নেতারা আমলারা দেশের টাকা বিদেশে পাচার করে আর খালি বাড়িঘর করে। এই ধান্দা ছাড়া আর কোনো ধান্দা নেই নেতাদের। সাধারণ মানুষের কোনো উপকার নেই এদের দিয়ে। এরা সাধারণ মানুষের কাছে যায়ও না, এদের দুঃখ কষ্টও বোঝে না। বিসিএস ক্যাডার পোলা এম এ বিএ পইরা রিক্সা চালায় ভাত খাইতে হয়, তাও ঠিকমতো ভাত জোটে না। তাইলে এই রাষ্ট্র কী দেশে সাধারণ মানুষের? এই রাষ্ট্র কিছুই দিতে পারে না, এই রাষ্ট্র ব্যর্থ, যারাই চালায় তারাই ব্যর্থ। এই জন্য এই দেশে নতুন একটা সরকার দরকার, সংবিধান দরকার, আইন দরকার, যে দেশে সকল মানুষের নিরাপত্তা দিতে পারে, জীবনের নিরাপত্তা দিতে পারে, জানের নিরাপত্তা দিতে পারে, জানমালের নিরাপত্তা দিতে পারে। গাড়ি চালাই অনেক সময় দেখি আমরা অনেক কিছু, কিন্তু আমরা বলতে পারি না। কিছু বলতে গেলে আমাদের উপর অ্যাকশন নেবে, যার জন্য আমরা বলি না। কিন্তু পাঁচই আগস্টের পরে কিছুদিন ভালো ছিল, এখন আবার এই আগের মতো শুরু হয়েছে। হাদি হত্যার বিচারে এত মানুষ তার পক্ষে, এত দেশের মানুষ তার নিপীড়িত জাতি, শ্রমিক, কৃষক সবাই হাদির জন্য তারা আফসোস করে যে এত বড় একটা মেধাবী ছেলে মারা গেল, হয়তো সে প্রতিদ্বন্দ্বী হইতেছে। নির্বাচন আমিও করতে পারি, নির্বাচন করার একটা মৌলিক অধিকার, আমি বাংলাদেশের নাগরিক, আমি চাইলেও নির্বাচন করতে পারি। আমি যদি শাসন করতে চাই এদেশের মানুষকে, যদি আমি আমাকে যদি তারা নেতৃত্ব দেয়, আমিও পারি নির্বাচনে দাঁড়াইতে। এটা কোনো অপরাধ না, এটা কোনো অপরাধ না, এটা সংবিধানে আছে যে আমি এই দেশের নাগরিক, আমিও নির্বাচন করার অধিকার আছে, আমিও নির্বাচন করতে পারি, তাতে চাইলে জনগণের সেবা করতে পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি পারি নির্বাচনে দাঁড়াইতে, যে কোনো লোকই পারে চাইলে নির্বাচনে দাঁড়াইতে। হাদির বিচার তো অবশ্যই চাই, কারণ সে এদেশের একজন নাগরিক। কি করে যে ক্ষমতায় সেই, আমি মরণে ভয় পাই না, আমার গুলি করলে করুক, আমি এগুলো কেয়ার করি না, আর আমি কাউকে ভয় পেয়ে কথা বলি না, ঠিক আছে? আমার কথা যেটা লিগেল এটা আমি বলবো, যেটা লিগেল সত্য কথা আমি বলবো। আমি মরার চিন্তা করি না, কারণ আমার একদিন মৃত্যু আছে, একদিন আমাকে মরতে হবে, আল্লাহর কাছে আমার একদিন যাইতে হবে। যেটা লিগেল সেটা বলবো। আইনকে কঠোর হইতে হবে, যে আইন তাকে শাস্তি দেবে। আমিও যদি অপরাধ করি আমাকেও আইন শাস্তি দেবে, যদি আমার বাপ অপরাধ করে তাকেও আইনের আওতায় আনতে হবে। আমি সঙ্গীত জগতের একজন মানুষ, একটু গান টান করি, আর মাঝে মধ্যে একটু গাড়িও চালাই, রিক্সা চালাই। আর আমি, আমার নাম হচ্ছে এস আর এম রিপন মাহমুদ। আমার ফেসবুক, ইউটিউবেও আমাকে পাওয়া যায়। আমি গান টান করি। এই যেটা বাস্তবতা সেটা বলছি যে এই দেশে যেই হোক অপরাধী শাস্তি দাবি করছি, আইনকে সঠিক জায়গায় নিতে হবে।